একটা সাম্প্রদায়িক সুশ্রুতি দেওয়ার জন্য, গন্ধ খোঁজার জন্য, বিজেপিকে খুশি করার জন্য মুখ্যমন্ত্রী অ্যাকশন নিন। স্পিকার সহ যারা এই ধরনের কথা বলেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। মুখ্যমন্ত্রী নিজের অপরাধ পারলে স্বীকার করুন যে এই ধরনের ঘটনাকেও তারা একটু এর মাঝখানেও একটু সাম্প্রদায়িকতার গন্ধ খুঁজে বেড়াচ্ছেন, অথচ কাউন্টার যে সেও তো আরাবুল, সে তো আরাবুল। ফলে পলিটিক্যালি পুলিশ এবং সরকার দেখছে পলিটিক্যালি।
তার ভাইরা এসে বলছেন যে বিজেপির যেখানে রাজত্ব রয়েছে সেখানেও এইরকম হয় না সংখ্যালঘুদের সঙ্গে বা এবং একজন বিধায়কের সঙ্গে, বিধায়ক কিভাবে গ্রেপ্তার?
দেখুন, ওরা যা বুঝেছেন ওরা তাই বলেছেন।
আরে এটা কি?
ত্রিপুরাতে একই রকম কাণ্ড হয়, কিন্তু আমার ধারণা পশ্চিমবাংলায় যা হচ্ছে তা অন্য রাজ্যগুলোকেও হার মানিয়ে দেবে। গতকাল আমাদের পার্টির নেত্রীরা, নেতা নেত্রীরা দুদিন ধরে ছত্তিশগড়ে ঘোরাঘুরি করেছেন, তারা ভেতরে গিয়ে দেখাচ্ছেন বিজেপি রাজত্ব এরকম হয় না। এটা কোনো কোনো ক্ষেত্রে এমনকি বিজেপি রাজত্ব হয় না, কোনো কোনো ক্ষেত্রে বিজেপি রাজত্ব এর চেয়েও খারাপ, গুজরাট এর চেয়েও খারাপ, বিলকিস বানু মনে নেই আমাদের। ফলে বিজেপি দারুণ ভালো এরকম মনোভাব যদি কেউ দেখান বেঠিক করবেন, বিলকিস বানু দেখে তাদের বুঝে নেওয়া উচিত। কিন্তু পশ্চিমবাংলায় অন্য যে কোনো রাজ্যের চাইতে হাল অনেক খারাপ।
আপনারা কি আন্দোলনের পথে আরো যাবেন? কালকে আইএসএফ একটা মিছিল।
আমরা তো আন্দোলনের পথে তো বরাবরই আছি, আমরা আন্দোলনের পথে আছি। আমি শুধু আপনাদের জানিয়ে রাখতে পারি এই প্রসঙ্গে, ভাঙড়ে জরুরি অবস্থার মতন করে চলছে, নাকি লালবাজার আসবে বলে পুলিশ তাড়া করে বেড়াচ্ছে, আইএসএফ এর কর্মীদের খুঁজে বেড়াচ্ছে। নির্বাচনের সময় আইএসএফ এর কর্মীদের পাশে যারা ছিলেন তাদের খুঁজে বেড়াচ্ছে, সিপিআইএম এর কর্মী তাদের পর্যন্ত বাড়ি ছাড়া করছে। এ কিন্তু ফল ফলবে, বুঝে রাখে যেন। আইএসএফ, সাধারণ মানুষ, সিপিআইএম, বামপন্থী, এই সমস্তদের বিরুদ্ধে যেভাবে আরাবুলের নির্দেশে লালবাজারের নাম করে মুখ্যমন্ত্রীর কথায় পুলিশ লাফাচ্ছে, এই জিনিস মেনে নেওয়া যায় না।
ঠিক আছে, আচ্ছা স্যার,
বলছি স্পিকার বলেছেন পশ্চিমবঙ্গের ইতিহাসে দীর্ঘদিন এরকম ঘটনা দেখেননি।
আর একটা কোশ্চেন আছে, একটা এক্সট্রা কোশ্চেন।
স্পিকার বলেছেন পশ্চিমবাংলার ইতিহাসে দীর্ঘদিন এ ধরনের ঘটনা দেখেননি। উনি দেখেছেন যে সময়টা, সে সময়টা বামফ্রন্টের সময়, এ ধরনের জিনিস পশ্চিমবাংলায় কেউ কখনো দেখেননি। উনি জিজ্ঞাসা করুন মুখ্যমন্ত্রীকে যে মুখ্যমন্ত্রী আপনার রাজত্বে কি এমন হলো? আপনি তো সকাল সন্ধে, আপনি তো বিশেষ করে একটা জায়গায় গিয়ে বলেন মুসলমান সমাজের 100 ভাগ কাজ করেছি, আরেক জায়গাতে গিয়ে বলেন আমি ভাই তোমার মন্দিরের 100 ভাগ কাজ করেছি। মুখ্যমন্ত্রী এই যা করছেন তাতে পশ্চিমবাংলার চার্জ হচ্ছে, সারচার্জ হচ্ছে, তাতে বিজেপি খুশি হচ্ছে। স্পিকার সেটা বুঝে বলছেন কিনা আমি জানি না, কিন্তু যারা বলেছেন মহামেডান হেরে গেলে kolkata য় যেমন হয় ওই রকম তাণ্ডব হয়েছিল, তাদের আমি মনে করিয়ে দিই 16ই আগস্ট শোকের দিন খেলা ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের, মহামেডানের না।
ঠিক আছে,
সুজন দা, একটা অন্য বিষয়ে প্রশ্ন আছে। আবাস যোজনায় এত দুর্নীতির অভিযোগ, সেখানে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার যে সময়সীমা সেটা বৃদ্ধি করলো 31শে মার্চ পর্যন্ত, কি বলবো?
না ঠিক। 31শে মার্চ ছিল, এখন কত করেছে?
ওটা করেছে হচ্ছে একটি আরো বাড়িয়েছে সময়সীমা।
দেখুন, আবাস যোজনায় পশ্চিমবাংলায় একেবারে সব ধরা পড়ে গেছে। কিন্তু আবাস যোজনায় কিন্তু পশ্চিমবাংলায় একদম পারলে প্রায় সব ধরা পড়ে যাচ্ছে। ভয়াবহ দুর্নীতি আবাস যোজনায়, সবাই বুঝতে পারছেন। এবং তৃণমূলের নেতারা কার দোতলা তিনতলা বাড়িতে দিয়েছেন, ওগুলো তো খারিজ হবেই। মুখ্যমন্ত্রী বলছেন খারিজ হচ্ছে, আর আমি বলছি খারিজ হওয়ার চেয়ে বড় কথা হচ্ছে কারা এই দোতলা তিনতলা বাড়িগুলো রেকমেন্ড করেছিল, কোন এমএলএ, কোন প্রধান, কোন বিডিও, কোন ডিএম, তাদের বিরুদ্ধে কি শাস্তি দেওয়া হবে এক। আর দুই, যে গরিব মানুষ যারা, তাদের ঘর কবে পাওয়া হবে, তারা কবে টাকা তাদের অ্যাকাউন্টে পৌঁছবে, এই দুটোকে নির্দিষ্ট করতে হবে। সরকারের এবং তৃণমূলের অপরাধে গরিব মানুষ তারা যেন বিপর্যস্ত না হয়।
ঠিক ঠিক আছে, thank you.